আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ভিডিও নিয়ে কিছু মানুষ খুব অ্যাট্রাক্টেবল। কীরকম তারা কি করে, কয় তোর ভিডিওর আমি খুব বড় ভক্ত। আমার ফেসবুকের মধ্যে একটা ভিডিও দিছি যেটার মধ্যে গরু দিয়ে, গরু অবশ্যই আমার কান চাইটে দিতেছে। কয় ওরা আমার ডাইরেক্ট বাড়িতে আইসে, সুদা বাড়িতে আইসে কইতেছে যে তোর ভিডিওর আমি খুবই ভক্ত, কারণ তুই যেগুলো ভিডিও বানাস খুব ভালো লাগে। কয়েকদিন আমরা কিছু কমেন্টস করবার চাইছিলাম, কিন্তু কমেন্টসগুলো করি নাই। তার একমাত্র কারণটা হইল যে পাবলিক প্লেসে আমরা এত সুন্দর কমেন্টস করবার চাই না। পার আমি এখন থেকে ভিডিও বানাম যেগুলা রেকর্ড করে করে আপলোড দিব, আমার শোরুম হয়ে গেছে। কারণ আমি জানি যে live ভিডিওর মধ্যে, মানে আজকে থেকে আমি ক্লিয়ার জানলাম, live ভিডিওর মধ্যে যেগুলা লগে লগে ওয়াচ টাইম যেগুলো হয় ওইগুলো আর কাউন্টিং করা হয় না, তারপরে যারা যেগুলো দেয় ওইগুলো কাউন্টিং হয়। তো প্রিয় বন্ধুরা, প্রতিনিয়ত আপনারা এখন আমাকে হ্যান্ডসাম দেখবেন, সুন্দর দেখবেন, আর সুন্দর সুন্দর গান শুনতে পাবেন। যেরকম আজকে একটা টিপস দিয়ে দিতেছি, প্যার করনে ওয়ালে কভি ডরতে নেহি। <laughs> Okay, bye bye, see you again tomorrow.